আজ রাখি বন্ধন অনুষ্ঠান পালিত হচ্ছে সারা দেশ জুড়ে। ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের ভাটপাড়া থানায় মহা ধুমধাম করে পালিত হল রাখি বন্ধন উৎসব। ভাটপাড়া থানার ভারপ্রাপ্ত আধিকারিক সকলকে রাখি পরিয়ে এই উৎসবটি পালন করেন।
রাখি বন্ধন তো আমাদের বাঙালি এবং অন্যান্য আমাদের সব ভারতীয়রই একটা খুব আনন্দের উৎসব। এটা আমার মনে হয় শুধু আমাদের ভাই বোনের মধ্যে যে একটা সম্পর্ক, সুসম্পর্ক বজায় রাখার উৎসব, কিন্তু শুধু ভাই বোন নয়, অ্যাকচুয়ালি যে কোনো মানুষ অন্য মানুষের সাথে সৌভ্রাতৃত্বের যে বন্ধন, সেটাকেই সূচিত করে এই রাখি বন্ধন উৎসব। তো এ তো কোনো কালেই পুরনো হওয়ার নয়, মানুষের সঙ্গে মানুষের ভ্রাতৃত্বের বন্ধন এ তো চিরকালীন শাশ্বত একটা সম্পর্ক। তো হয়তো এখন প্রাসঙ্গিকতা হয়তো আরও আমাদের বেশি মনে হচ্ছে, কারণ হয়তো কিছু কিছু জায়গায় আমাদের বিভিন্ন সমস্যার সমাধান, সমস্যার মুখে পড়ছি আমরা। সমাজে কিছু কিছু ক্ষেত্রে এই সৌভ্রাতৃত্বের আমরা হয়তো অবক্ষয় দেখে ফেলছি, কিন্তু আমার বিশ্বাস আছে যে শুভবুদ্ধি নিশ্চয়ই জয় হবে। এই যে আমাদের বাঙালি সমাজে এই যে আনন্দের উৎসব, অ্যাকচুয়ালি এইগুলো তো শুভ চেতনার প্রতীক। তো এই শুভ চেতনার শেষ পর্যন্ত জয়ী হবে এই আশা রাখছি। এবং আমরা তো সচেতন আছি, সাধারণ মানুষের কাছেও আমার আবেদন এই শুভ চেতনার যেন জয় হয়, আপনারাও সচেষ্ট থাকুন।
সাধারণ লোকের ভয় পুলিশকে নিয়ে, ভয় অনেক সময় ভয় থাকে, সেই পুলিশই আজকে বাইরের লোককে রাখি পরিয়ে দিচ্ছে এবং আনন্দ সহকারে। কতটা মিলবন্ধন হচ্ছে, মেলবন্ধন হচ্ছে এর মধ্যে পুলিশ এবং সাধারণ লোকের।
দেখুন, সাধারণ মানুষ পুলিশকে ভয় পাওয়া উচিতই নয়, মানুষকে সাহায্য করার জন্য আমরা আছি। আমরা তো মানুষকে ভয় দেখার, বরঞ্চ মানুষের যে ভয়ের কারণ সেইগুলো তো অপসারণ করার জন্য পুলিশ আছে। মানুষকে কিছু কিছু জায়গায় হয়তো ভুল বোঝাবুঝি কখনো কখনো হয়ে যায়, আমরা মানছি, কিন্তু আমাদের দায়িত্ব সেটা সেই ভুল বোঝাবুঝিটাকে যাতে আমরা হটাতে পারি। আমাদের মধ্যে এই যে সৌভ্রাতৃত্বের সম্পর্ক, এটা মানুষে মানুষে, পুলিশও তো মানুষ, তো একজন মানুষের সঙ্গে একজন মানুষের যে সৌভ্রাতৃত্ব, তার মধ্যে পুলিশের সঙ্গে মানুষের মানে কি, মানুষ পুলিশও তো মানুষ, তো তাদের মধ্যে সুসম্পর্ক থাকুক, এটা তো আমাদের দায়িত্ব। যেরকম আমি মনে হয় সাধারণ নাগরিকেরও এই দায়িত্বটা আছে যে সুসম্পর্কটা বজায় রাখা। আর আমি সবাইকে এইটুকুই বলতে চাইবো, পুলিশকে ভয় পাওয়ার কিছু নেই। একজন ব্যক্তি বিশেষ, সে সে যেখানেই চাকরি করুক, পুলিশে চাকরি করুক, অন্য কোনো জায়গায় চাকরি করুক, তার সঙ্গে হয়তো কোনো ভুল বোঝাবুঝি হতে পারে, কিন্তু অ্যাজ এ হোল পুলিশকে ভয় পাওয়ার তো কিছু নেই।
ভাটপাড়া থেকে হিমাদ্রি শেখর ভট্টের report, channel twenty four by seven.